নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একাদশী, সকাল সকাল স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন পুজো করব, পুজোটা সেরে আজকে তো ফলাহার করব। তো পুরো দিনটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর এখন এই দেখুন পুজো শুরু করেছি। সবে মাত্র ঠাকুরের থালাগুলো আমার সিজু ধুয়ে রেখেছে। এই যে ঠাকুরের থালাতে গেলাসে জল দিয়েছি। এবার ফল মিষ্টান্ন দিয়ে ঠাকুরের ভোগটা আগে দিয়ে নিই, তারপরে আমি নিজে খাওয়া দাওয়া করব। তো পুজো করার আগে দুধটাকে বসিয়ে দিই গ্যাসের মধ্যে, দুধটা গরম হোক। আর এখানে রয়েছে আমার সাবু ভিজানো, এটাই আজকে খাবো। দুধটা একটু লক্ষ্য রেখো, দুধটা গরম হয়ে গেলে, ফুটে গেলে বন্ধ করে দিও। দিদি ফোন করেছে?
না।
ঠাকুরের প্রসাদটা এখন দিয়ে দিই। এই গরমে বন্ধুরা আজ আর ফল বেশি নিয়ে আসিনি, কেন গরমে গরম পড়ছে ভীষণ, আর গরমে সেরকম কোনো ফল পাওয়াও যায় না। তরমুজটাই পাওয়া যায়, তরমুজটাই নিয়ে এসেছি। তরমুজ খেলে আর কোনো ফলের দরকার পড়ে না, কেন তরমুজ একাই মানে কি বলবো, তরমুজটাই একাই খাওয়া যায় না, শুধু তরমুজটাই খাওয়া যায় না, মানে একটা গোটা তরমুজ। মিষ্টিও খুব কম পরিমাণে নিয়ে এসেছি। আর খেজুর আছে, বাবা খেজুরের প্যাকেটটা, এই খেজুরগুলো খেয়ে নেবে, খেজুরগুলো নষ্ট হয়ে যাবে না নাহলে। ছেঁড়া যায় না।
ফ্ল্যাশটা দে, ফ্ল্যাশটা দে, ফোন কর। ব্যাস চলে যাও। বন্ধুরা, এটা আমাদের গাছের কুমড়ো। আজকে একাদশী, তাই আমার যা গাছ থেকে কাটলো কুমড়োটাকে, তো আমরা সবাই মিলে একটু একটু করে ভাগ করে নিলাম কুমড়োটা। এটা দিয়ে আজকে হবে ডালি আর খিচুড়ি হবে। সকালে সাবু ভিজানো খাওয়া হয়েছে, আর এখন এই দুপুরে কুমড়ো দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে ডালি আর খিচুড়ি রান্না হবে। হ্যাঁ, তো কুমড়োটা গোটাটাই দিয়ে দিই, কুমড়োটা ফালতু আর রেখে লাভ নেই, কেন কুমড়োটা কাল পর্যন্ত থাকবে না। এই খিচুড়িটা রান্না করব, আর রাত্রিবেলায় যা হবার হবে খিচুড়ি আর পাঁপড় ভাজা, এটুকুই এবেলাকার মেনু। আমাদের গাছের কুমড়োগুলো ভীষণ নরম, একদম তুল তুলে, আর এই কাঁচা কুমড়ো খেতে না দারুণ লাগে। মানে পোকা হতে লেগেছে, বেশি পাকলে কিন্তু এটা পোকা ধরে যেত। এই যে হতে লেগেছে, বড় বড়ই পিস থাকবে এগুলো।
বন্ধুরা, আজকে তো দুপুরের খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণই, দুপুরে ফল মিষ্টি খেয়েছি। তা এখন এই রাত্রিবেলাতে একাদশী রাতে রুটি করছি, আর ঘুগনি হয়েছে করা পনির দিয়ে। ঘুগনি বলতে মটর পনির হয়েছে। মটর পনিরের ঢাকাটা খুলে যদি একটু দেখাতে পারিস তাহলে দেখিয়ে দে মটর পনিরটা ঢাকা খুলে। বন্ধ কর ক্যামেরাটা একবার, থাক ছেড়ে দে যা। ফুলকো রুটি হয়ে গেছে। এবারে এই রুটিতে ঘি মাখানো হবে, তো খাওয়া হবে। এর মধ্যে চাপিও না, ওর মধ্যে চাপাও।
আরে ধুর তেরি, দেখছি একটা কাজ করছি। আজকে সাইনুর আবার তরমুজ দিয়েছিল।
কেন ওই ইয়েতে খেয়ে নিয়ে গেছিল নাকি
হ্যাঁ, রোজার মাসে ওই সেই আহ সূর্যাস্তের পরে কি একটা করে, ইফতার, ইফতার, হ্যাঁ।
ইফতার?
ও যায় আর ওয়াসিম বলে একটা ছেলে পড়ে, ওরা দুজন মিলে বাইরে গিয়ে খেয়ে আসে, খেয়ে এসে আবার ঢোকে।
ঠিক আছে, ভিডিও অফ কর। মটর পনির একদম আর রুটি, এটাই আজকের রাতের ডিনারের মেনু। রুটিতে আমি ঘি মাখিয়ে নিয়েছি।
হলো হলো।
হুম, মাখানো হয়ে গেছে। প্রত্যেকটা রুটিতে একদম
তুই একটাই তো দেখতে পাচ্ছি আমি।
প্রত্যেকটাতেই মাখানো, এই যে প্রত্যেকটা রুটিতেই একদম জ্যাবজ্যাবে করে ঘি মাখানো আছে। তো ঘি তো আমি খাই না, বিষয়টা হচ্ছে পেটে সইবে
আর যেগুলো বেশি আছে সেগুলো আমাকে দিয়ে দেবা।
সইবে নাকি সেটাই ব্যাপার। ঠিক আছে চল। সারাদিন হেঁটে হেঁটে পড়ছো কেন? বসে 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 পড়লেই তো হয় বাবা।
আমার না হাঁটলে পড়া মুখস্থ হয় না। বসে বসে আমার পড়া মুখস্থ হয় না।
হেঁটে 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 পড়ার কি আছে বলো?
না। তো বন্ধুরা, এখন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। এখন রাত হয়ে গেছে, ঘুমাতে যাব। টাটা, দেখা হবে না পরবর্তী একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।